হ্যালো বন্ধুরা, তো সকাল সকাল গুড মর্নিং। আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করে দিয়েছি। তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, ওই দেখো ভাত বসিয়ে দিয়েছি আর বাটিতে গরম জল বসিয়ে দিয়েছি। তো চলো বাইরে যে ঝাড়টা দিয়ে নিই, এই যে ঝাড় দিতে চলে আসলাম। তো অনেকটা সকালবেলায় উঠেছি, আজকে রান্না বান্না আছে, তোমার দাদাভাই কাজে যাবে বলেছে, ওর জন্য রান্না করবো, তার জন্য তো ভাতটা বসিয়ে দিয়ে তারপরে উঠোনটা ঝাড় দিচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে নিই, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঝাড়াটা ধুয়ে রেখে তো ঘরে যাব। ঘরে মনে ভাতটাও ফুটে গেছে, তো চলো ঘরে যেয়ে তারপরে আবার কথা হবে। তো এদিকে এসে দেখছি ভাতটা ফুটে গেছে, আর এখন আমি আলু কাটতে বসে যাব। তো ঘরটা এই যে সয়াবিন ভিজিয়ে দিয়েছি, যে আলু কাটতে বসে গেছি, ঘরটা আমার অন্ধকার, মানে মেঘলা মেঘলা করেছে, ভোর হয়ে গেছে, কিন্তু অনেকটা সকালবেলা উঠেছি না, ওর জন্য অন্ধকার অন্ধকার ঘরে বারান্দাটা, তো ওর জন্য বেশি একটা আলো পড়ছে না। তো আজকে রান্না হবে সোয়াবিনের তরকারি, আর কি করি এখনও জানি না। তো চলো তাড়াতাড়ি করে আলুটা কেটে নিই, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো আলু কাটা হয়ে গেছে, এদিকে সোয়াবিন ভিজিয়ে রেখেছি, আগে তো দেখলাম এদিকে আদা, আর এবার সোয়াবিনটা ভালো করে একটুখানি ধুয়ে নেবো কষলে কষলে, নাহলে বালি বালি লাগবে। তো এই যে ধুয়ে রাখছি তো ভালো করে, নাহলে বালি বালি দেখো কীভাবে ফেনা বেরিয়েছে। আজকে সকালবেলা সোয়াবিন টোয়াবিন রান্না করতে গেলে দেরি হয়ে যায়, কিন্তু কী করবো বলেছে তোমার দাদাভাই সোয়াবিন খাবে, ওই জন্য সোয়াবিন রান্না করছি। তো ধোয়া প্রায় হয়ে গেছে, আর একবার ধুয়ে নেবো জলটা দিয়ে ভালো করে। তো ভালো করে ধুয়ে নিই আরেকবার, তারপরে রান্নাটা বসিয়ে দেবো। তো চলো তাড়াতাড়ি করে ধুয়ে নিই। এদিকে সোয়াবিন ধোয়া হয়ে গেছে, এদিকে কড়া বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দিলাম কড়ার মধ্যে। এবার তেলটা গরম হোক, তারপরে সোয়াবিনটা ভাজা বসিয়ে দেবো। এই যে তেলটা গরম হয়ে গেছে, আর ওই পাশে সোয়াবিনটা আমি রেখেছি। তো তেলটা ভালো করে একটুখানি গায়ে লাগিয়ে নিই, ভাতটা এখনও হয়নি। তো এবার সোয়াবিনটা দিয়ে দেবো। এবার সোয়াবিনটা দিয়ে দিলাম, এই যে এবার ভাজবো ভালো করে। তো সোয়াবিনের তরকারি করবো, নিরামিষই করি, আমরাও তো আদা রসুন পেঁয়াজ খাই না, তোমরা তো জানোই, তার জন্য নিরামিষ করে একটু হলুদ দিয়ে নিলাম। তেলটা একটু কম হয়ে গেছে, তেলটা একটু দিয়ে নেবো, তারপরে ভালো করে ভেজে নেবো। তো চলো তাড়াতাড়ি করে ভেজে নিই। তো এদিকে সয়াবিনটা ভাজা হয়ে গেছে, তেল দিয়ে দিলাম আবার। এবার জিরে ফোড়ন দেবো, লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এই যে একটুখানি জিরেটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আলুটা দিয়ে দেবো। তো ভাজা হয়ে গেছে, এবার আলুটা ধুয়ে তুলে নিচ্ছি। আলুটাও ধোয়া হয়ে গেছে, এদিকে কড়াটাও গরম হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিলাম ভাজা বসাতে। তো আলুটা অল্প করে দিয়েছি, কারণ সয়াবিনটা বেশি, আলুটা কম দিন না দিলে অনেকটা তরকারি হয়ে গেলে আবার ফেলা যাবে তরকারি, আর সয়াবিনের তরকারি আমার ফেলাই যায়, ওর জন্য বেশি একটা করি না আমি সয়াবিন। তোর মধ্যে একটু টমেটো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এবার ভালো করে একটুখানি ভেজে নেবো। তো চলো রান্নাটা পুরো হোক, তারপরে আবার কথা হবে।
তো এদিকে আলুটা কষানো হয়ে গেছে, সয়াবিনটা দিয়ে দিলাম। এবার সয়াবিন দিয়ে একটুখানি কষিয়ে নেবো ভালো করে, তারপরে জল ঢেলে দেবো। তো কষিয়ে নিই ভালো করে। তো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এই যে অল্প করে জল দেবো, কারণ বেশি ঝোল ঝোল করবো না, কারণ নিরামিষ তো ওর জন্য। তো চলো একটু ভাজা নিয়ে আসি। এবার কি ভাজবো, এই যে পেঁয়াজকলি দোকান থেকে ভাজা নিয়ে চলে আসলাম। এবার পেঁয়াজকলি ভাজবো। আর ওইদিকে তরকারি হচ্ছে, তো কড়া বসিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজকলিও কাটা হয়ে গেছে। তো এদিকে ভাতটা গামলায় ঢেলে দিলাম, এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি। আর এই যে সয়াবিনের তরকারি হয়ে গেছে, এবার আলু ফালু সেদ্ধ হয়ে গেছে, আর একটু ফুটবে। তো এদিকে পেঁয়াজকলিটা দিয়ে দিলাম কড়ার মধ্যে। এই যে পেঁয়াজকলি আর আলু ভাজবো। আর পেঁয়াজকলির কি দাম এখন নতুন নতুন উঠেছে, তো ভালোই লাগবে। তো নুন হলুদ দিয়ে বসিয়ে দিলাম। তো চলো ভাজা হোক। তো এদিকে তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। আর বেশি ঝোল কমাবো না, এক তরকারি ভাত ওর জন্য তো নামিয়ে দিলাম। আর এইদিকে পেঁয়াজকলি ভাজা এখনও হয়নি, তো তরকারিটা ঢাকা দিয়ে দিলাম এই যে। আর এইদিকে দেখো পেঁয়াজকলি ভাজাটা এখনও হচ্ছে। বাইরে যে বাসনগুলো মেজে ফেলি, তো বাসন মাজতে চলে আসলাম এই যে তাড়াতাড়ি করে। তো রান্নাটা বসিয়ে দিয়ে রান্না কমপ্লিট করে তারপরে রান্না বান্না হয়ে গেছে, এবার বাসন মেজে নিচ্ছি ভালো করে। তো চলো তাড়াতাড়ি বাসনগুলো মেজে নিই। তো বাসন মাজা হয়ে গেল, এবার বাসনগুলো ধুয়ে নেবো। আর এদিকে আমার শাশুড়িও কাজ করতে চলে এসছে বাসন টাসন মাজবার জন্য। তো আমি বাসনগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। তো চলো একবারে ধুয়ে নিই, তারপরে আবার বোতল টোতল ভরবো। বাসনটা ধোয়া হয়ে গেলে জলটা ভরবো, ভরে দাঁতটা ব্রাশ করবো, তারপরে কাজ হয়ে যাবে। তবে এখনও দাদাভাই ওঠেনি তোমার। তো চলো বাসনটা ধুয়ে নিই ভালো করে, সঙ্গে থাকো। এদিকে ঘরে এসে দেখছি ভাজাটা হয়ে গেছে প্রায়, আর একটু বাকি আছে ভাজাটা হতে। আর কত তেল দিয়েছি দেখো, ভুল করে এত তেল হয়ে গেছে ভাজাটায়, কি বলবো। তো আর একটু হোক, তারপরে নামিয়ে দেবো, বেশিক্ষণ ভাজবো না। তো এদিকে ভাজা হয়ে গেছে, এবার বন্ধ করে দিলাম। আমার রান্না কমপ্লিট। এবার দেখি টিফিনটা গুছিয়ে নিই। টিফিন বক্সে ভাত ফাতগুলো এই যে টিফিন বক্সে দিয়ে দিয়েছি ভাত, ডিম সিদ্ধ, পেঁয়াজকলি ভাজা, আর এই যে কেতলিতে দিয়ে দিয়েছি সয়াবিনের তরকারি। এবার দাঁতটা ব্রাশ করবো, এই যে ব্রাশ নিয়ে নিয়েছি, আর এই যে মাজন। তো চলো মাজন নিয়ে নিলাম, বাইরে যে কথা হবে। এই যে চলে আসলাম কলপাড়ে, এবার বোতলগুলো ভরে নিচ্ছি। বোতলগুলো ভরতে ভরতে আবার দাঁত ব্রাশ করে নিচ্ছি। আমার যা ওই দিকে কাজ করতে চলে আসলো। তো চলো বোতলগুলো ভরে নিই, সঙ্গে থাকো।
তো বোতল ভরা হয়ে গেছে, এবার আমি দাঁতটা ব্রাশ করে নিচ্ছি ভালো করে। এক হাতে ব্রাশ করতে পারছিলাম না, এবার ভালো করে ব্রাশটা করে নিচ্ছি। এবার ঘরে যাব ব্রাশ করে, তো কাজ বাজ তো হয়ে গেছে। এবার দাঁতটা ব্রাশ করে ঘরে গেলে তোমার দাদাভাইকে ডাকবো। তো মুখ ধু ধুতে শুরু করে দিয়েছি, দাঁতটা ব্রাশ হয়ে গেছে, এবার মুখটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এদিকে আমার যা কলপাটটায় ভালো করে জল দিচ্ছে। তো চলো ঘরে যেয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে। তো এই যে ঘরে চলে এসেছি, আর এদিকে দেখো এখনও তোমার দাদাভাই ঘুম থেকে ওঠেনি, আমার ছেলেও ওঠেনি, আমিও ডাকিনি। তো দেখি কখন ওঠে। তো তোমার দাদাভাইয়ের ফোনটা চার্জে বসিয়ে দিচ্ছি, তারপর মুখটা ভালো করে মুছে নিই। তো চলো এবার তোমার দাদাভাইকে রেখে দেবো, এখনও তো উঠছে না, কাজে যাবে কি কী জানি। সকালবেলা দেখো এখন বাজে সাড়ে সাতটা, সাতটা বাজেনি এখনও, তো কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার চলো।
নাও কেন মুড়ি নাও, শুকনো মুড়ি খাবো। আবার ঘুমাও, একটু অল্প করে মিশিয়ে দিয়েছে, খাও, মাথাটা ছাড়বে।
তো সাত সকালে উঠে রান্না বান্না করলাম, তোমার দাদাভাই কাজে গেল না, চা ফা করে দিলাম তাই খেলো। আর আমি এখন বসেছি একা একা চা খেতে, আর ওই কটা চিড়ে ভাজা নিয়ে। তো আমার ভালো লাগছে না, অত সকালে যখন কাজে যাবে না রান্না করানোর কোনো দরকারই ছিল না। তো চলো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিই। তো চাটা খেয়ে উঠে আবার তারপর তোমাদের সঙ্গে কথা হবে। তো আজকে তোমার দাদাভাই আমার মাথাটা গরম করে দিল, কারণ কাজে যখন যাবে না তাহলে সকালবেলা আমাকে উঠিয়ে কাজ করানোর কোনো দরকারই ছিল না, বেলায় রান্না করলেও হতো। আমার চা খাওয়া হয়ে গেছে। তো চলো আমি রাগে রাগে এসে তোমার দাদাভাইয়ের কাছে শুয়ে পড়লাম, আর ওইদিকে ফোন দেখতে ব্যস্ত, কাজে কমে গেল না, বেকার বেকার আমাকে খাটালো। আমি আবার গায়ে হাত দিয়ে দেখলাম গাটা গরম নাকি শরীরটা খারাপ বলছে, তো গাটা গরম না, চুপচাপ বসে রয়েছে, মানে শয়তানি বুদ্ধি এগুলো আর কিছুই না। তো জানি না কি করবে, কখন বেরোবে বাড়ি থেকে। তো আমি উঠে বসে থাকলে তো হবে না, আমার কাজ আছে। তো চলো।
ঘরে যাবা? কাজে যাচ্ছে তোমার মাথা যন্ত্রণা, শরীরে ভালো না, তাহলে মাছ ধরতে গেলে কষ্ট হবে না রোদের মধ্যে? হ্যাঁ,
রোদের মধ্যে কোথায়?
ও ছাতা নিতে হবে মাছ ধরতে?
বৃহস্পতিবার নিয়ে তুলে দেবো।
হ্যাঁ, কি?
তো আমি প্রথমেই ভেবে রেখেছিলাম যে যে কাজে যায়নি মানে তার মানে ঝগড়া বাঁধাবে, তো সেই সেটাই হলো, ঝগড়া অশান্তি বাঁধানো শুরু করে দিয়েছে ঝগড়া করতে। তো মুখ গোমড়া করে জানেই যে মুখ গোমড়া করে ঝগড়া।
তুমি উঠলো ভাই কত প্রত্যেকবারে তুমি এরকম নাটক করো সব জায়গায়। আগেরবারে দিদার দিদার কাজের সময় তখন ওরকম নাটক করিস, আজকে লাগবে তো আজকে লাগবে এরকম।
এটা বললাম, ঠিক আছে
আমি আমি অত সব শুনতে চাই না। হ্যাঁ, আমার যে ধারগুলো নিয়েছি সেগুলো তো আমার মেটাতে হবে, মেটাতে হবে না।
ঠিক আছে বলে
তুমি এই করার জন্য বাড়িতে আসো, আমাকে সেই উত্তরটা দিয়ে তারপরে যাও তো।
আমি কোনো ঝগড়া যাই না, কোনো ঝামেলা যাই না, ঠিক আছে?
আমি ঝগড়াটা কে বাঁধাচ্ছে? বাঁধাচ্ছ তুমি আমার সঙ্গে। আমি যেই কালকে কথাটা বললাম সেখান থেকে তুমি হপ করে যে টেরা টেরা কথা শোনাচ্ছ। তুমি আমাকে কথা দিয়েছো, কথা দিয়েছো, তাহলে আমি তো মানুষকে কথা দিয়েছি। তিন মাস হয়ে গেল,
সেদিনটা বললে কেন তুমি?
কি
সেদিনটা তাহলে বললে কেন যে মঙ্গলবার কথা? না, আমি বলে দিইনি।
আমি আর কিছুই হবে না, নেবো না, ঝামেলা মিটে গেল।
ঝামেলা মিটে
উনি তো বললো যে আপনার কি,
বেশি কথা ভালো না, ঠিক আছে, বলে দিলাম।
আমিও তো বললাম বেশি তেজ দেখানো ভালো না, বিনা কারণে বাড়িতে অশান্তি করা ভালো না, খাও জিনিস নিয়ে। আমি জানি তো এই কথাটা বললে আমার পেছনে এরকম কাফি দিতেই থাকবে। মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা কিসে হয়েছে আমার ভালো করে বোঝা হয়ে গেছে। এবার লক্ষ্য কথা দিচ্ছি, কোন লক্ষ্য কথা দিচ্ছি আমাকে নিয়ে আসো তো সামনে দেখি তুমি কাউকে কাউকে বলেছো, তুমি কাউকেই বলো
ফোনটা রেখে যাচ্ছি, দেখবি কেন, ঠিক আছে?
আমার শুরু করে দিয়েছে।
তো আবার ঝগড়া শুরু করে দিল, তো কী করবো। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, কেউ স্কিপ করো না। টাটা।